দর্শক, আসলে একটি সময় ছিল যে সময়টিতে আমরা গ্রামে আসতাম, দাদা বাড়ি নানা বাড়িতে যেতাম, তখন কিন্তু এইরকম টক বড়ই গাছ কিন্তু থাকতো। আর বড়ই গাছটা এমনই জায়গায় থাকতো, একটা ডাল টিনের চালের উপরে শোয়া, আর ওই টিনের চালের উপরে শোয়া যে বড়ই টনটন করে যখন বড়াই পড়তো, তখন কিন্তু আসলে ঘরের যারা ছিল মুরব্বী বিশেষ করে, তারা কিন্তু আপনার লাঠি টাঠি বাঁশ টাস নিয়ে বের হইতো যে কেডা কেডা। তো আসলে আমরা আজকে একটু দেখবো যে এই বাড়িতেও আমরা একটা হামলা চালাবো। আমাদের এই ভাই ব্রাদার আছে দুই চারজন নিয়ে, মনে হয় এই বাড়ি কেউ থাকে না, কেউ নাই। তো আমরা একটু চেষ্টা করবো বড়ই পাড়ার। ভাই মারো মারো, দেও, আল্লাহ আল্লাহ করে টেন না পাই। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
কেডা আমার বরই পারে?
আরে ভাই দে ভাই, বলা বলা।
বাইরান বাইরান।
আমি দুটো বড়ই বেচছা, মুই এই সংসারটা চালাই, সেই বড়ই গেছে ঢেলে ঢিল মারে। কেডাই বরই পারে কেডা? দেখছো আমার কি করছে, দেখছো? পাইয়ে নাই মুই হাতে তারে ভাই। আজগো এ গেলা কোথায়? এদিকে আগুই দাও, কি করছে? আচ্ছা ফিরাই লোক, মোর তো ঠ্যাঙ্গে ব্যথা, মুই কিছু কইতে পারলাম না। এ গেল কই, তুমি এদিকে আও দি, মোর একটু ধরো, মুই আটতে পারি না। ফিরাই লোক।
দর্শক, আসলে আমরা যে ধারণাটা করেছিলাম সেই ধারণাটা সম্পূর্ণ ভুল। এখনো কিন্তু কিছু কিপটে মানুষ কিন্তু আছে। টক বড়ই কয় টাকার দাম, কিন্তু দেখেন লাঠি লুটি নিয়ে কিন্তু এখনো বের হয়।
আবার আবার সেই বড় ঢিল মারছে আবার।
তো আমি একটু আমার বাইরে, যেহেতু আমরা একটু নাটকীয় করলাম, ভাই আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, একটা সময় আমরা আসলে এইরকম বুড়ি, বিশেষ করে বুড়িরই ধাবর দিত, বুড়োরা কম দিত। আসলে আজকের এই নাটকটা কেমন লাগলো আপনার কাছে? যে আদৌ আসলে বড়ই গেছে কি আগের মতো ঢিলা কেউ মারে সেই আছে?
বড়ই গাছে তো ঢিল মারে, কিন্তু আমি তো ঠিক মতো চোখে দেখি না কিটা কোন সময়তে ঢিল মারে। কিন্তু বড়ই গাছে কয়েকটা বড়ই হয়, এই বড়ই কটা নিয়ে আমরা দুই বুড়ো বুড়ি একটু চলি।
আচ্ছা
ওই যে 20 টাকা 50 টাকা কেজিতে ওরা বাড়ি থেকে এসে নিয়ে যায়।
আচ্ছা, আমাদের সেই ছোট জিনিসগুলো কি ধরে রাখতে পারছে না আস্তে আস্তে নষ্টের দিকে যাচ্ছে বর্তমান প্রজন্ম?
ছেলে মেয়ে তো ওই এখন দেখি এরম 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 যেন কি বলে আর কি দেয়।
আচ্ছা,
আবার কিছু কিছু বলে শুনি, ওই যে আমাদের এইখানে বসে মাঝে মাঝে আসে, মার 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 মার, দে দে দে, হ্যাঁ এই এদিক এদিক এদিক।
মার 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 মার, দে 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 দে।
আসলে কি বলে ওরা সেটাই তো বুঝি না।
জি,
এখন আরব বিষয়ে আমি কি বলবো, মাঝে মাঝে গড়ালারে আমি বলি যে ওরা ওখানে কি করতেছে, আসলে ঠিক আমি বুঝতেছি না।
কি করতেছে, মানে গ্রামের ওই মজাগুলো আর নাই।
না, গ্রামের আগের যে ওই যে খেজুর গাছের রস হতো, আর তারপর বাড়িতে ওই যে মুড়ি বাজতো, যার উরুম বাজতো, উরুম আমরা তো মুড়ি বলি নাই, আমরা বলছি উরুম, উরুম বাজে।
রস, জি জি জি, উরুম বাস্ত, জি, উরুম উরুম,
তারপর ওই যে চিকন ধান ছিল, ওই দিয়ে খই বাজতো।
হুম, জি,
তারপরে ওই যে ওইগুলো দিয়ে সুন্দর করে রস দিয়ে গুঁড়ি বানাইয়ে আমরা সুন্দরভাবে খাইতাম, অনেক স্বাদের জিনিস ছিল।
জি,
এখন সে তো আর সেই দিনও নাই, আর সে যুগও নাই, আর সে লোকও নাই। এখন সেগুলো আর পাচ্ছি না, দেখতেছিও না যে কেউ কোনো শুনিও না যে কোথাও উরুম বাজে।
উরুম বাজে।
হয়, সেই উরুম বাজার দেশ নাই এখন। ওই বউকে যদি দরকার হয় তারা বাজার থেকে কিনে আনে, আনিয়ে দেয়, যা খাইয়েও কোনো তৃপ্তি মিটাইতে পারি না আমি।
জাকির হোসেন ভাই, ধন্যবাদ।
জি।
দর্শক, আসলে শুনলেন আমাদের জাকির ভাই আমাদেরকে একটি মেসেজ দিয়েছে যে আসলে আমরা অভিনয়ের ছলে আমরা ভিডিওটা করলেও কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি যে আমাদের ছোটবেলা, আমাদের শৈশব, আমরা শৈশবকে ভুলে না যাই। আর সর্বোপরি একটা মেসেজ আমি আপনাদেরকে দিতে চাই যে ফোন কিন্তু একটা বিষ। আপনার প্রজন্মকে, আপনার ছেলেকে, আপনার মেয়েকে ফোন থেকে একটু দূরে রাখবেন। আমাদের ছোটবেলায় যেহেতু জাকির ভাই যে জিনিসটা বললো যে আসলে চুরি না, আমরা আমাদেরটাই চুরি করে খেতাম, মানুষেরটা কিন্তু চুরি করে খেতাম না। তার ভিতরে একটি আনন্দ ছিল, সেই আনন্দ কিন্তু বিলুপ্তির পথে। আমরা এই ডিজিটাল যে ফোন রয়েছে, এই ফোনে কিন্তু ম্যাক্সিমাম মানুষ কিন্তু ভালোর দিক থেকে খারাপের দিকে যাচ্ছে। তো আপনার ছেলে সন্তানটিকে একটু টেক কেয়ার করবেন এবং অভাব শিখাবেন, যে সন্তানটিকে একটি যদি অভাব শিখাতে পারেন, আশা করি সন্তানটি ভালো জায়গায় থাকবে। তো সবাইকে আবারও ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে এই জাকির ভাইয়ের উঠান থেকে, এই বড়ইতলা থেকে বিদায় নিচ্ছি। আপনারা একটু আনন্দ করুন, আনন্দ হচ্ছে মনের খোরাকি, আনন্দ করলে হার্ট ভালো থাকে, শরীর ভালো থাকে। সবাইকে আবারও ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।